আগে ওই লাগা দেখেই কিনেছি। যদি জুতে থাকতো দু তিন চারবার তাহলে লোকের নাম দিতে চাড়েন। লড়া পেট ভরে লড়াই দেখাবো। যদি নাই অফার কি করে দিব? অফার তো আমরা কোনোদিন আর সাথে নাই পাইই নাই, আর সাথ থানায় পাই নাই।
হ্যাঁ
আমরাও তো অনেকবার কাড়া লড়াইছি, যেহেতু গ্রুপ মালিক হিসাবে যদি নেইছিলি তো বাগাল হিসাবে ছিলি, তো কোথাও তো অফার পাইনি, কোথাও নাই।
হ্যাঁ, হুম, এখনো পর্যন্ত কথা নেই।
তো অফার যদি পাই নাই তো কি করে দেবো? আর সাথ থানায় আমরা অফার পাই নাই কেউ কোনো, হেসলাই তো দূরে যাক, তো অফার না পারলে কি করে অফার দেবো কাকু? মানে মানে কুড়ি মানে পনেরো বছরের যদি আশি বছরের তো লোক আছে তাও লড়াই দেখতে পাবো আমাদের ওখানে। আর কাড়ার সাথে যে লোকটা রসিক থাকবে ওয়াকে একদম আমি ধরে লেগে কাড়া লড়াই দেখাবো, আমার কাড়ার সাথে জোড় দিলে তো খাতিরে কোনো নাই যে তুই ফারাক থাক না আমি ফারাক থাক, ওই নাই। আর আমি তোর কাড়া লড়াই দেখ তুই, আমার কাড়ার আমিও লড়াই দেখছি, কোনো চাপ নাই। ওর সাথে কোনো দিন বন্ধুত্বটা যাবে নাই, ওই বন্ধুত্বটা থেকেই যাবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা সমস্ত দর্শক বন্ধু সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত হেঁসলা গ্রামে। এখানে একটি বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন রয়েছে। তা কতদিনে এনাদের কাড়া লড়াই বটে সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব, আর ইনাদের কতগুলা সেই কাড়ায় আধার কার্ড পড়েছে সে সম্পর্কে বিস্তারিত আমি ইনাদের কাছ থেকে জেনে নেব। তাই আমি ইনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, গ্রাম হেসলা, ডাবলু গোরাইন, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আপনাদের কাড়া লড়াইয়ের ডেটটা হয়তো কত লোকে জানে কত লোকে নাই জানে, একটু বলে দেও দিনটা।
আমাদের মাঘের চার দিনে কাড়া লড়াই, এমন পুরুলিয়া জেলায় যতলা লোক আছে সবাই জানে যে হেসলায় মাঘের চার দিনে কাড়া লড়াই হয়।
এই আপনাদের এইখানে কটি কাড়া থাকছে এবারে?
পাঁচটি।
পাঁচটি। তাহলে মেলাটা দীর্ঘদিন ধরেই করে আসছে।
হ্যাঁ, মেলাটা মোটামুটি আজ কুড়ি পঁচিশ বছর হইল।
তাহলে থাকছে পাঁচটি কাড়া, আর তাতে কত আছে প্রাইজ আড়া?
প্রাইজ আছে এক নম্বরে পঁচিশ হাজার, দু নম্বরে একুশ, তিন নম্বরে দশ, আর দুটাই পাঁচ পাঁচ।
আচ্ছা, দুটাই পাঁচ পাঁচ।
হুম,
একটাও কি পড়েছে আধার কার্ড?
হ্যাঁ, এক নম্বর আধার কার্ড পড়েছে পিতাশ্রী মাগারাম মাহাতো।
আচ্ছা,
এমনকি সবাই জানে পুরুলিয়া জেলার যে কাড়াটা লাগনি কাড়া ওটা লাগিয়েছে, আমাদের আরসা থানা থেকে প্রাইজ ভাগায় নিয়ে গেছে ও কাড়াটাই পিতাশ্রীর।
পঁচাশি। হ্যাঁ, তো ওটা এখনো জোড়া কনফার্ম করেননি?
না জোড়া কনফার্ম করতি তো বলি এক দু আরে এক নম্বরটাই হয়েছে, দুই তিন লাই যদি পড়ে তো বলি একই সঙ্গে করে দিব, একসঙ্গে করলে ভালো হবে।
আচ্ছা, তাহলে মাগারাম মাহাতোর একমাত্র শুধু একটাই আধার কার্ড এসেছে।
হ্যাঁ,
তাহলে এই যে আপনার কাড়া এ আসরে কত নম্বরে থাকছে?
দু নম্বরে।
দু নম্বরে।
হুম,
তাহলে এক নম্বর কাড়ার মালিকের নাম কি?
এক নম্বর কাড়ার মালিক নাম হচ্ছে সুনীল মাহাতো।
সুনীল মাহাতো।
হুম,
তাহলে দু নম্বরে আপনার কাড়া থাকছে।
দু নম্বরে আমার কাড়ায় থাকছে, আমার বাবার নামে লড়া হবে ধীরেন গোড়াইয়ের নামে,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাড়ায় প্রাইসটা কত থাকছে?
একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ,
তাহলে আপনার কাড়ায় কোটি আধার কার্ড এসেছে?
এখনো পর্যন্ত আধার কার্ড নাই পড়ে, নাই পড়ে।
একটাও নাই।
তো আপনি কি রকম দেখে মানে জোড়া নেবেন? যে কোনো লোকের নাম দিতে পারেন?
যে কোনো লোকেই নাম দিতে পারে। আমি তো ইউটিউব করার দিনেও বলেছি যে যে লোক যে কোনো লোকেই নাম দিতে পারে। কেন বলছে কেমন দেখে, তখন আমি বলি তো বলি পুরুলিয়া ডিস্ট্রিক্টে এখন কোনো লোকে যে কাড়া দেখে নাই বলে এমন কোনো গল্প নাই কি কার কাড়া কেমন আছে সবাই দেখেছে।
হুম হ্যাঁ,
যে কোনো লোকে আধার কার্ড দেখ, ওটার কোনো নাই। আমরা যথেষ্ট সম্মান দিয়ে ওর সাথে লড়াই করব।
আপনাদের আসরে ওই শুধু কাড়া লড়াই আছে না আর মুরগা লড়াই কোনো অনুষ্ঠান আছে?
বিকালবেলা মুরগ লড়াই হবে, আর বিকালবেলা একটা ওখানে আমাদের পরব লাগে। দীর্ঘদিন থেকে আমরা দাদা দাদুরাও দেখেছে, বাবারাও দেখেছে, আমরাও দেখছি। ওটা একটা বেজাবিন্দা হয় বিকালবেলা।
আচ্ছা, মানে ওইটা ভাব মেলার মতো।
হ্যাঁ, ভাব মেলার মতন। ওটা একটা যা হোক পুরস্কার থাকে কিছু, প্রত্যেক বছরে একটা দেই, যে ওই জিনিসটা বেজাবিন্দার মতো একটা নির্দিষ্ট জিনিস থাকে, ওই জিনিসটাকে যেই মারতে পারে তাকে একটা সান্ত্বনা পুরস্কার ওকে দেই বিকালবেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওটা এই বছরও হবে।
প্রতি বছর, আর এই বছরও হবে।
আর ওই হিসাবে মানে আপনাদের কাড়া লড়াইয়ের অনুষ্ঠানটা হয়।
হ্যাঁ
আপনার বাবার নামে যে কাড়াটা খেলবেন, এই কাড়াটা আপনাদের কতদিন লিয়া হইলো?
হ্যাঁ, এটা তিন মাস ফুরাইছে, চার মাসে চলছে।
মানে নতুন এনেছেন তো, নতুনের সঙ্গেও কেউ এখনো আধার কার্ড দিল না, এটার মধ্যে কোনো ব্যাপার আছে কি?
এটা নতুন এনেছি। না, কোনো ব্যাপার নাই। আর ওখানে যখন ছিল, যেহেতু বেলাটারে লক্ষ্মীরাম মাতার কাছে নিয়েছি, হ্যাঁ, তো ওখানে যখন ছিল তখন কাড়াটা তিন চারবার যে কিনে লড়াইছে হারিয়েছে।
বেলাটাঁড়ি লক্ষ্মীরাম মাহাতোকে। আচ্ছা,
এমন কোনো কিছু বীর কাড়া লই, যে বীর কাড়া বটে যে সারাই জিতেছে ওরকম লই, হারা কাড়াই বটে।
ও লাগে কাড়া।
তো লাগে, ওই লাগা দেখেই কিনেছি।
লাগনি দেখেই কিনেছে।
হ্যাঁ,
তাহলে এখনো পর্যন্ত ওই লাগনির জন্যই কি কেউ আধার কার্ড দেয় নাই?
এবার লাগনির জন্য দেয় নাই না, বাচ্চা পিলুর জন্য দেয় নাই, এখন কি করে জানবে?
হুম
সারাই তো হারিয়েছে, পিলু কাড়ার সঙ্গে যদি নাই লোক লাগাতে খুঁজছে কি করে জানবে ওটা? মানুষ তো অনেক রকম আছে না, যদি জুতে থাকতো দু তিন চারবার তাহলে লোকের নাম দিতে চাড়ে নাকি কি করে জানবে?
হুম।
হুম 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 ওই লাগা ভাগা কাড়ার সঙ্গে
এটাও তো একটা ব্যাপার আছে। হ্যাঁ, ভাগা কাড়ার সঙ্গে এমন ব্যক্তি আছে ভাগা কাড়ার সঙ্গে নাইও নাম দিতে পারে, সেরকমও তো লোক আছে।
মেলার কি রকম নিয়ম শৃঙ্খলা থাকবে আপনাদের?
মেলায় আমাদের টোটাল যেটা জেলা কমিটির সিদ্ধান্ত আছে যে মদ ভরা টোটালি বন্ধ থাকে, আর বাঁশের বেড়াও দেওয়া হবে। আর হেঁসলায় আমাদের মাঘের চার দিনে মেলা, ওখানে কোনোদিন ঝামেলা হয় নাই। আর এমন জায়গায় মেলাটা হবে, গ্যালারির মতন জায়গা আছে, চারদিকে বসে থাকার মতন জায়গা আছে, মানে যে হ্যাঁ
তাহলে কি বাঁশের বেড়া দিয়ে হবে?
ঢের গা ভাব ওটা।
বাঁধের গা ভাব ওটা, যে কোনো লোক মানে মানে কুড়ি মানে হ্যাঁ পনেরো বছরের যদি আশি বছরের তো লোক আছে তাও লড়াই দেখতে পাবো আমাদের ওখানে। মানে যেমন যে হ্যাঁ ক্যাপাসিটি আছে, যেমন ভাবে বসবে লোক ওখানে।
মানে এরকম ভাবে ক্যাপাসিটিটাই আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এক নম্বর কাড়া ব্যতিরিক্ত আর অন্য কাড়া গুলো নাম পড়ে না এখনো?
না, এক নম্বরটাই নাম পড়েছে
বাকিগুলো নামই আসে নাই?
না, বাকি না। ওটা ওই যে একবার লাগা হইলো, তখন ও লাগানি লাগনি দেখে হয়তো ওটার নামটা পড়িল।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে তাই হয়তো তোমার কি বলবো, আর বলে তো দিলিই একবার।
একরকম ভাবে পিলিয়েই।
হ্যাঁ, ওই জন্য যদি নাম না পড়েছে তা হতে পারে।
তাহলে আপনাদের মেলার নিয়ম শৃঙ্খলা গুলো কি কি থাকবে?
নিয়ম শৃঙ্খলা থাকবে কাড়ার সাথে দুজন, আর কাড়ার সাথে যে লোকটা রসিক থাকবে ওয়াকে একদম আমি ধরে লেগে কাড়া লড়াই দেখাবো, আমার কাড়ার সাথে জোড় দিলে একদম বন্ধুত্ব খাতিরে, কোনো নাই যে তুই ফারাক থাক না আমি ফারাক থাক, ওই নাই।
হ্যাঁ,
আর আমি তোর কাড়া লড়াই দেখ তুই, আমার কাড়ার আমিও লড়াই দেখছি।
কোনো চাপ নাই, ওর সাথে কোনো দিন বন্ধুত্বটা যাবে নাই, ওই বন্ধুত্বটা থেকেই যাবে।
এখন কাড়ার প্রস্তুতি কিরকম রেখেছেন?
কাড়ার প্রস্তুতি কীরকম রাখবে আর এই পৌষ মাসের দিনে তাও মোটামুটি যতনাটা রেখেছি যথেষ্ট, আপনারা দেখলেন সবাই।
ওই লড়াই করার জন্য তো কিছুটা কিছু মানে করতে হবে।
হ্যাঁ, আর প্রস্তুতি তো হয়েছিল অনেকেই, তো প্রস্তুতি হলো একবার, হইলো নাই, মাঝে একবার অসুখ হয়ে গেল, নাহলে প্রস্তুতি তো করেইছিলি, তো পারলি না রাখতে ওটা।
আচ্ছা আচ্ছা। না, লড়াইয়ের কিরকম আশা রেখেছেন? যদি সব কাড়াগুলো জোড়া হয় তাহলে ভালোই হবে।
লড়া পেট ভরে লড়াই দেখাবো যদি জোর দেয় তো।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি নাই তো ওটা তার আগে বলা যাচ্ছে নাই যে জোড়েই না হলে লড়াইটা কি করে দেখাবে তুমি।
তাহলে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলছেন?
দর্শক আমাদের মেলায় যথেষ্ট যতনালা পুরুলিয়া জেলার যতনালার দর্শক আছে, মানে রসিক আছে, সবাইকে নিমন্ত্রণ করা হচ্ছে যে আসে যেমন মেলা উপভোগ করে যাই। মাঘের চার দিনের মেলাটা তো ওটা আর ঘুরে দিন আসবে না, ঘুরে আর বছর আসবে এবার, এই বছর তো আর আসছে নাই,
হ্যাঁ, আপনাদের মেলাটা বছরে একদিনের মেলা।
বছরে একদিনের এই মেলা।
আর জেলা কমিটি থাকবে না?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে।
আচ্ছা, ওনাদের উদ্দেশ্যে কি বলছেন?
ওনাদের উদ্দেশ্যে বলেছে যে তোমাদের তো ওটা অনেক দিক থেকে পুরানো মেলা, তোমরা করো না বোঝে আমরা পৌঁছিব।
আচ্ছা,
এবং দামোদর মাতক আমি ফোনও করি, তো বলছে ঠিক আছে, বলছে গল্প করেছি, বলছে মেলা হোক।
তাহলে অবশ্যই ওনারাও আসবে।
হ্যাঁ, না হলে ঘরলে যাই নিয়ে আসবো দামোদর মাতকে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আপনাদের আসরে কি কোনো অফার দিয়ে আছে নাকি কোনো কাড়াই?
না অফার কি করে দিব, অফার তো আমরা কোনোদিন আর সাথে নাই পাইই নাই, আর সাথে থানায় পাই নাই।
হ্যাঁ
আমরাও তো অনেকবার কাড়া লড়াইছি, যেহেতু গ্রুপ মালিক হিসাবে যদি নিয়েছিলি তো বাগাল হিসাবে ছিলি, তো কোথাও তো অফার পাই নাই, কোথাও নাই।
হ্যাঁ, হুম, এখনো পর্যন্ত কোথাও নেই।
তো অফার যদি পাই নাই তো কি করে দেবো, আর সাথে থানায় আমরা অফার পাই নাই কেউ কোনো, হেসলাই তো দূরে যাক, তো অফার না পারলে কি করে অফার দেবো কাকু?
যদি কোনো দিন পায়ে থাকতো তাহলে অবশ্যই দিত।
একদম অবশ্যই দিতি, তাহলে ওটা আগেই বলে দিতি যে লোকের কাছে ঋণী থাকবো না, আমরা একটা অফার পাই জেগে জেগে আমরাও কাড়া লড়াই করছি, অফারটা আগে দিব।
তাহলে কি একটা এখনো জোড়া হয়নি?
না, এক দু নম্বরটারও জোড় হয় নাই, তিন নম্বরটারও হয় নাই, কেন পাঁচে পড়েছে, চারে পড়েছে, এক নম্বরও পড়েছে।
তো আপনাদের আধার কার্ড লিয়াটা বটে কত দিন তক লাস্ট ডেট?
পঁচিশ দিন তখন।
পঁচিশ দিন।
হ্যাঁ,
আর মানে আপডেটটা কবে দিবেন জোড়া কনফার্মের?
যদি আধার কার্ড জমা পড়ে যায় তো পঁচিশ দিনের আগে চব্বিশ দিনেও দিয়ে দিতে পারি।
হ্যাঁ, মানে সবগুলোর পড়ে গেলে।
হ্যাঁ, পড়ে গেলেই একটা তো একরকম পড়েই আছে, ও লোকটার সাথে তো গল্প করাই আছে যে বলি ঠিক আছে আর দু একটা পড়ুক, তারপরে আপডেটটা আমরা ছাড়িয়ে দেবো তোমার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওনাকে একরকম কনফার্মের মতো নেই বটে।
হ্যাঁ, গল্প হয়ে আছে মানে কি ওটা আর কোনো গল্প তো আর ওটা পেছাল হবে নাই
আর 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 তো কেউ মানে আসবে কোনো নাই, কোনো গ্যারেন্টি নেই, কেউ না আলে মানে উনি এই পেছে।
না। হ্যাঁ,
তো নমস্কার, আপনারা অবশ্য ইনার কাছ থেকে সমস্ত শুনতে পেলেন ইনাদের কোটি কাড়ায় আধার কার্ড পড়েছে বা এখনো পর্যন্ত কত কাড়া বাকি আছে আর ইনাদের আসরে কত কাড়া বা কত প্রাইজ আছে সেই সম্বন্ধে বিস্তারিত বললেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। আর ইনাদের ইনার বাবার নামে যে কাড়াটি খেলবে, দু নম্বর কাড়া ধীরেন গোড়ার নামে খেলবে, সেই ধীরেন গোড়ার কাড়াটি কীরকমভাবে প্রস্তুতি নিয়েছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন।
হুম।
নমস্কার।
ভাই কে কে লিবি?
যার ছাড়া রস এক গ্লাস দশ টাকা নগদ হে, এক গ্লাস দশ টাকা নগদ, কে কালিবি যার ছাড়া রস। এক গ্লাস দশ টাকা নগদ হে বাবা, কে কালিবি যার ছাড়া রস। কে কালিবি যার ছাড়া রস। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার। দু গেলাসে যেমন তেমন তিন গেলাসে হইবি পার। আর চারটা গিলাস টানে দিলে, চারটা গেলাস টানে দিলে বুড়া হয় জুয়ান মরদ গো, বুড়া হয় জুয়ান মরদ। কে কালিবি জাড় ছাড়া রস, এক গ্লাস দশ টাকা নগদ গো।